ধোবো আমি দেখাবো। আর এই আঙুলগুলো এভাবে খিলাল করেন, এইভাবে, এই যে এইভাবে ধৌত করছি আমি, এইভাবে ধোবো, আর এই আঙুলগুলো কিন্তু খিলাল করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। তো দর্শক মণ্ডলী, আজকে আমরা শেখাবো প্র্যাকটিক্যালভাবে সরাসরি অজু করা। আমরা তো সবাই অজু করতে জানি কম বেশি, আবার অনেকে জানি না। তো আমরা শুদ্ধ এবং সঠিক নিয়মটা জানি না, আমরা অনেকেই আমাদের ভুলগুলো ত্রুটিগুলো থাকে। তো আজকের এই ভিডিওটা তোমরা যদি দেখো এবং ফলো করো, তাহলে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমরা সঠিক এবং শুদ্ধ নিয়মে অজু করা শিখে যাবে। সতর্কবার্তা একটা দিয়ে থাকি, যেটা শোনার পর তোমরা বুঝতে পারবে যে অজুটার কতটা গুরুত্ব এবং তার কতটা কদর, অজুটা কতটা আমাদের কাছে প্রয়োজনীয়। আমরা সকলেই জানি যে জান্নাতের জন্য নামাজ চাবিকাঠি, নামাজ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ঠিক তেমনই এবারে নামাজের চাবিকাঠি হলো অজু। অতএব আমাদের অজু একদম সূক্ষ্মভাবে আদায় করতে হবে বা পালন করতে হবে, অজুটাকে আমাদের করতে হবে। অতএব আমরা সকলে শুদ্ধ নিয়মে সঠিকভাবে অজু করাটা শিখে নেব আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তো অজু করার পূর্বে আমরা সকালেই একবার মেসওয়াক করে নেব, কারণ মেসওয়াক করা সুন্নত। মেসওয়াক করার অনেক ফজিলত আছে। মেসওয়াক মানে দাঁত মাজা যাকে বলে, এতে মুখের দুর্গন্ধ দূর হবে, দাঁতের গড়া মজবুত এবং শক্ত থাকবে, অনেক দিক দিয়ে ফজিলত আছে। এবং সবথেকে বড় কথা হলো সুন্নত আদায় হবে। আর সুন্নত আদায় হলো মানে কিয়ামতের দিন আল্লাহ পাক এর ওসিলা দিয়ে নবীর সাথে আমাদের দিদার নসিব করে দিতে পারে। তো চলুন আমরা সর্বপ্রথম একটা মেসওয়াক করে নেব। মেসওয়াক করার জন্য জাইতুন গাছের ডাল প্রয়োজন হয়, কিংবা নিম গাছের ডাল, কিংবা খাজুর গাছের ডাল, এরকম হয়। তো আমার কাছে যেহেতু জয়তুন গাছের ডাল নেই, আমি খাজুর গাছের ডাল দিয়ে একটু মেসওয়াক করে দেখাবো যে কিভাবে মেসওয়াকটা করবেন শুদ্ধ এবং সঠিক নিয়মে। তার আগে আমি মেসওয়াকটা একটু ধুয়ে নিই, তারপরে দেখিয়ে নেব। এটা করা সুন্নত। আমরা মেসওয়াকটা ঠিক এইভাবে ধরবো, আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু, দেখবেন এইভাবে ধরবেন, হাতটা এইভাবে রাখবেন, উপরের তিনটা আঙুল উপরের দিকে থাকবে আর নিচের এই দুইটা আঙুল, এই আঙুলটা এই আঙুলটা এই নিচের দিকে থাকবে। এইভাবে ধরে আমরা মেসওয়াকটা করব। আর মেসওয়াকের আর একটা জিনিস হলো একটু এক আঙুল পরিমাণ মোটা হওয়া লাগবে, আর এত লম্বা অত লম্বা এটা নয়। আমরা অনেকের মাধ্যম দিয়ে শুনি যে অনেক একটু লম্বা এরকম মেসওয়াকের এটা দেখায়, তো সেটা কথা নয়। আপনি যতটুকু নিলে আপনার ধরতে সুবিধা হবে এবং তার সাথে সাথে মেসওয়াক করতে সুবিধা হবে, এতটুকুন হলেই যথেষ্ট। আপনি এতটুকুনও নিতে পারেন কিংবা এর বেশিও নিতে পারেন, এটা প্রযোজ্য নয়। তবে সবথেকে প্রযোজ্য হচ্ছে যেটা আপনি শুদ্ধ এবং মানে ভালোভাবে ধরতে পারবেন। তো আমি ধরে নিলাম, আমি আবার একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন, আমি এই আঙুলটা এই আঙুলটা ভিতরে দিয়ে দিচ্ছি, এই দুইটা আঙুল আর এই তিনটা আঙুল বাইরের দিক থেকে, ঠিক এইভাবে ধরে আমরা একটু এটা ইয়া করে নিই, দাঁত দিয়ে মাড়িয়ে চিবিয়ে নরম করে নিই। এটা আমার এই প্রথম, আমার কাছে ডাল নেই যেহেতু আমি এরকমই ব্যবহার করি।
তো আমি এখন একটু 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 চিবিয়ে নিই। তো আমি দেখতে পাচ্ছেন চিবিয়ে নরম করে নিয়েছি। তো আপনাদের প্রয়োজন মতো যেটা করলে সুবিধা হবে সেই রকম অনুযায়ী আপনারাও নরম করে নেবেন চিবিয়ে, আপনাদের প্রয়োজন মতো, যে আপনাকে এতটা করতে হবে তেমনটি নয়। তো আমি নরম করে নিয়েছি, এবারে একটু ধুয়ে নিই। এরপর মেসওয়াকটা কীভাবে করতে হয় সেটাই আমি দেখাবো। নরম করে নিয়েছি, ঠিক এভাবে ধরবেন, ধরার পরে আমরা ডান দিক থেকে মেসওয়াকটা শুরু করব, ঠিক আছে? এই দিক থেকে, আমাদের ডান দিক থেকে, ডান হাত থেকে এভাবে মেসওয়াক শুরু করব। ডান দিক থেকে নিয়ে বাম দিকে নিয়ে আসবেন এভাবে। যা সামনের দাঁতগুলো একটু ঘষে নেব। আমি বোঝানোর সুবিধার্থে আপনাদের দেখাচ্ছি বারবার, তো আপনারা একটু ভালো মতো করে মেসওয়াকটা করে নেবেন। আর যদি মেসওয়াক যদি না থাকে কারণবশত, তাহলে ডান হাতের শাহাদাত আঙুল দিয়ে আপনারা শূন্য যেভাবে দেখাচ্ছি এভাবে ঘষে নেবেন, মেসওয়াকের সোয়াবের বা মেসওয়াকের হকটা আদায় হয়ে যাবে। তো এই মেসওয়াকগুলো করলে দাঁতের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ সব দূর হবে। আর নিম গাছের ডাল হলে তো আরও কথাই নেই, দাঁতের মাড়িও শক্ত হয়। যাই হোক, তো মেসওয়াকটা করে নিলাম, আমি দেখালাম। এরপরে আমরা মেসওয়াক করে নিয়েছি, তো আপনারা করবেন। আর মেসওয়াক রাখারও নিয়ম হচ্ছে, আপনার মেসওয়াক করার পরে যেটা রাখতে হবে, এরকম দেখবেন রাখার তাক থাকলে সাইডে এইভাবে, মানে যেদিকটা চাবিয়েছেন এইটা উপরের দিকে, গোড়ার দিকটা নিচে করে রাখবে। আর নাহলে অনেকেই নিজের পকেটেও রাখে, ঠিক এই উপরের দিকটা উপরে করে নিচের দিকটা নিচের দিয়ে রাখবেন, এভাবে রেখে দেবেন পকেটের মধ্যে, ঠিক আছে, রাখতে পারেন। তো আমার যেহেতু এখানে কোনো জায়গা নেই দেখতে পাচ্ছেন, তো আমি পকেটের মধ্যে আমার বাম সাইডটা রেখে দিই। ডান সাইডে একটু জিনিসপত্র আছে তার জন্য। তো এখন আমি অজু করে দেখাবো। তার আগে কুল্লিটা করে নিই, যেহেতু মেসওয়াকটা করলাম। তো ভালো মতো করে কুল্লি করাটা হয়ে গেল। এখন আমি হাতগুলোকে একটু গুটিয়ে নিই, অজু করে দেখাবো। প্র্যাকটিক্যাল বা শুদ্ধ নিয়মে, সঠিক নিয়মে অজু করে দেখাবো। অজু যদি না শুদ্ধ নিয়মে হয় তাহলে নামাজও হবে না, আর নামাজ না হলেও তাহলে জান্নাতে যাওয়াও হবে না, কারণ জান্নাতের চাবিকাঠি হচ্ছে নামাজ, তার চাবিকাঠি হচ্ছে মানে নামাজের চাবিকাঠি হচ্ছে অজু। তো চলুন আমি অজু করে দেখাবো। তো অজু করার জন্য সর্বপ্রথম আপনাদের আরবিতে যে নিয়ত করতে হবে এমনটি নয়, আরবিতে নিয়ত করাটা প্রযোজ্য নয়। হ্যাঁ, যদি জানেন করবেন, এটা করলে ভালো। অতএব মন থেকে নিয়ত করাটা সবথেকে বড় কথা। আপনারা যখন নামাজ পড়ার জন্য বা অজু দিয়ে যেসব কাজগুলো করা হয়, ইবাদত করা হয়, সেগুলোর জন্য আপনারা নিয়ত করে নেবেন, মনে মনে নিয়ত করবেন যে আমি আল্লাহর ইবাদত বন্দি করার জন্য, নামাজ পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য আমি পাক পবিত্রতা অর্জন করার উদ্দেশ্যে অজু করার নিয়ত করিলাম। এভাবে আপনারা বাংলায় নিয়ত করবেন মনে মনে, আর আরবিতে জানলে আরবিতে করবেন। আরবি নিয়তটা আমি একবার বলে দিই। নাওবাইতুয়ান আতওয়া জোয়া লিরফিল হাদাসি ওয়াইস্তিবাহাতা লিসসালাতি তাকাররুবান ইলাল্লাহি তাআলা। এটা হচ্ছে আরবি নিয়ত। তো এইভাবে নিয়ত করে এরপরে নিয়তটা হয়ে গেল। এখন আমি অজুটা করে দেখাবো। এখন আমি এই যে আমাদের ট্যাপ দেখতে পাচ্ছি, এইদিকে আমি ঘুরে যাচ্ছি, অজু করে দেখাবো। তো আপনাদের ট্যাপ বা অজু করার জন্য যে পাত্রে পানি রাখবে সেটাকে ইউজ করবেন, ব্যবহার করবেন। তো আমি শুরুতেই ট্যাপটা চালিয়ে নিলাম। চালিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন পানি পড়তে শুরু করে দিয়েছে। আপনার প্রয়োজন মতন কিন্তু ট্যাপের পানি ছাড়বেন, অতিরিক্ত ছাড়ার দরকার নেই, কারণ গায়ে পানির ছিটা পড়বে, অজুর পানির ছিটাটা পড়বে, অজুর পানিটাও কিন্তু নাপাক। তো সেটা দিক থেকে যাচ্ছি না আলোচনা করতে, আমি অজুটা করে দেখাবো। শুরুতে আমি ট্যাপটা ছেড়ে নিলাম, প্র্যাকটিক্যাল অজু করে দেখাচ্ছি। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এই হাত, এই দুই হাতের কবজি পর্যন্ত আমরা ভালো মতো, দুই হাতের কবজি পর্যন্ত ভালো মতো ধৌত করব এতদূর পর্যন্ত। আরেকটা কথা যে আমাদের এতদূর পর্যন্ত ধুতে হবে বলে হয়তো আমার এতদূর চলে হলো যে তাহলে অজু হবে না, না, এই এতদূর পর্যন্ত ধুলে যদি নিচের দিকে হয় তাহলে কিন্তু মানে যতটুকুন পরিমাণ অঙ্গটা, আমার হাতের অঙ্গটা যতটুকুন পরিমাণ ধোয়ার নিয়ম আছে ওর নিচে হলে তাহলে কিন্তু অজু বাতিল হবে, কিন্তু উপর হয়ে গেলে মানে বা এক্সট্রার বাড়তি হয়ে গেলে ওতে অজু হয়ে যাবে। যে আপনাকে মাপে মাপে করতে হবে এমনটি নয়, তো ঠিক আছে। আর তিনবার তিনবার যে অঙ্গ তিনবার ধৌত করা, একবার ধৌত করা, সেটা তিনবার তিনবার একবার একবারে, অতিরিক্ত করার প্রয়োজন নেই, কারণবশত ভুল হয়ে গেলে আলাদা ব্যাপার, কিন্তু সেটা আমরা করব না। আমরা খেয়াল রেখে ধ্যান রেখে অজুটা শুরু করব। তো আমি আবার ট্যাপটা জুড়ে নিলাম। ট্যাপটা জুড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের হাতটা ধৌত করব। তো সর্বপ্রথম আমরা ডান হাতটা ধোবো। নিয়তটা শুরুতেই বলে দিয়েছি, আপনারাও নিয়ত করে নেবেন। তারপরে বিসমিল্লাহ শরীফ পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করে তারপরে আপনারা অজুটা করবেন। আমি শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। ট্যাপটা ছেড়ে নিলাম, তারপরে এই হাতটা তিনবার ধোবো, এইভাবে ধোবো, আমি দেখাবো। আর এই আঙুলগুলো এভাবে খিলাল করেন, এইভাবে এই যে এইভাবে ধৌত করছি আমি, এইভাবে ধোবো। আর এই আঙুলগুলো কিন্তু খিলাল করব, ঠিক আছে, এভাবে খিলাল করে নেবো, কারণ এদিক দিয়ে যদি কোনো রকম শুষ্ক থাকে, শুকনো থাকে, তাহলে অজু বাতিল হয়। তিনবার ধৌত করার পরে আবার এই হাতটা বাম হাতটা এভাবে ধোবো, এভাবে ঘুরিয়ে ধুয়ে নেবো, আর এইভাবে খিলাল করবো, ঠিক আছে, এভাবে করবো। এইভাবে করার পর আমরা ধুয়ে নিলাম ভালো মতো। এরপর আমাদের পরের স্টেপ হচ্ছে কুল্লি করা। আমরা কুল্লি করবো ভালো মতো করে, তিনবার কুল্লি করব। আর এইভাবে ভালো পানি নিয়ে এভাবে কুলি করা ভালো মতো করে ঘুরিয়ে ফিরিয়ে ধোবেন। তারপরে এরপর আর একবার গড়গড়া করে নেবেন, গড়গড়া করে নেবেন, কারণ যদি গলার ভিতরে কোনো ময়লা আবর্জনা থাকে সেটা ধোয়া হয়ে গেল। এরপর আর একবার আমি কুল্লি করে নেব। তো কুল্লি করা হয়ে গেল। এরপর আমাদের নাকে পানি দেওয়া। এরপর নাকে আমাদের যেটা নিয়ম হচ্ছে, নাকের যে নরম অংশ আছে ভিতরে এতদূর পর্যন্ত পানিটা নেবো, আর পানিটা নিয়ে একটু হালকা টান দেবেন, এমনভাবে টান দেবেন যাতে আপনার দেখবেন যে অতিরিক্ত যখন নাকের ভিতরে পানিটা টানা হয়ে যায় না, তখন কিন্তু মাথাটা যেমন কেমন একটা জ্বলে যায়, অস্বস্তি করে লাগে, ওইটা যেন না হয় আমরা হালকা একটু টান দেবো। তো যদি কারণবশত বেশি টান দেওয়া হয়ে যায় আলাদা ব্যাপার, কিচ্ছু হবে না। তো যাতে না আপনার অসুবিধা না হয় হালকা করে আমরা টান দেবো। তো পানিটা আমি নিয়ে নিই, ডান হাতে করে পানি নেব। আমি খেয়াল করবেন আমি কীভাবে করছি, এভাবে কিন্তু নাক পরিষ্কার করে নেবেন। এই আঙুল দিয়ে, দুইটা আঙুল দিয়ে নাকে দুই ছিদ্র, আর এভাবে দিয়ে তারপরে এভাবে ঝেড়ে পরিষ্কার করে নেবেন। তিনবার করবেন। আপনি দেখুন আর একবার দেখিয়ে দিই আমি, দুবার এখনও এভাবে করবেন। এভাবে কিন্তু আপনারা নাকগুলো পরিষ্কার করে নেবেন, তাহলে উঁচুটা হবে। এরপর আমরা মুখমণ্ডল ধৌত করব। আমাদের নাক হয়ে গেল, হাত ধৌত করা হয়ে গেল, মুখমণ্ডল আমি দেখাচ্ছি বলে দেরি হচ্ছে। আমাদের মুখমণ্ডল ধৌত করব এই চুলের গোড়া থেকে নিয়ে শুরু করে কানের এই লতি আছে এইখান থেকে শুরু করে নিয়ে এই আমাদের থুতনি এই পর্যন্ত আমরা ধুবো। আর একটা কথা হচ্ছে আমরা তিনবার এটা ভালো মতো ধৌত করব। আর যাদের ঘন দাড়ি আছে তারা এভাবে খিলাল করে নেবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি অবশ্য খিলাল করে নেবেন, আর পাতলা দাড়ি থাকলে ভিজিয়ে ধোবেন। এটা ফরজ, চারটা ফরজের মধ্যে এটা একটা ফরজ। তো আমি দেখিয়ে দিচ্ছি আমাদের মুখমণ্ডল ধৌত করে আমরা পানি নিয়ে নিলাম। আমি দু হাতে করে নেই, আমার ধোয়ার সুবিধার্থে আপনারাও নিতে পারেন এক হাতে কিংবা দু হাতে। আমি মুখমণ্ডলটা ধৌত করছি, দেখুন এভাবে ধৌত করবেন। আর আমাদের দাড়ি ঘন দাড়ি আছে তো একটু খিলাল করে নেবো, ঠিক আছে। এভাবে খিলাল করে নেবেন কিংবা ভিজিয়েও নিতে পারেন আপনাদের সুবিধা মতো, এতে হয়ে যাবে, ঠিক আছে। আমাদের হয় মুখমণ্ডল ধৌত করে আমরা শিখে নিলাম। এরপর আমরা আমাদের হাতের কনুই পর্যন্ত এগুলো এই যে গিট আছে এই পর্যন্ত ধৌত করবো, ঠিক আছে। তিনবার ধৌত করবো। আমরা শুরুতে ডান হাত দেবো, ইচ্ছাকৃতভাবে যদি বাম হাত দেয় এতে কিন্তু যে কোনো জিনিস শরীয়তের উল্টো দিক থেকে মাকরু হয় কিংবা ক্ষেত্রস্থলে ক্যান্সেল হয়। অতএব আমরা সঠিক এবং শুদ্ধটাই আদায় করব। এবার ভুলবশত যদি আমাদের উল্টো দিক থেকে হয়ে যায় এতে সমস্যা নেই, আমরা অজুটা করে দেখাচ্ছি। এরপর আমাদের হাতগুলো ধৌত করব। আমাদের হাতে তিন এদিকটা আমরা এদিক থেকে এনে পানিটা নিয়ে শুরু করব। আপনাদের সুবিধা মতো আপনারা নেবেন, এভাবে ধোবেন, ঠিক আছে? তিনবার ধুয়ে ভালো মতো ধুয়ে নেবেন, লোগড়ে লোগড়ে কিন্তু আমাদেরকে ধুয়ে অজু করতে হবে। এরপর আমরা বাম হাতটা ধৌত করব। আমাদের হাত ধৌত করা হয়ে গেল। আর অজুর অঙ্গগুলো সবসময় আমরা লগড়ে লগড়ে ধোবো, কারণ লগড়ে লগড়ে ধোয়ার একটাই উপকার, সেটা হচ্ছে যদি কোনো কারণবশত আমরা এরকম অজু করে হয়তো যদি কোনোভাবে যদি শুষ্ক রয়ে যায় তাহলে কিন্তু হবে না। আমরা যদি লগড়ে লগড়ে ঘুরিয়ে ঘুরিয়ে ধুই তাহলে আমাদের অজুর অঙ্গগুলো যে শুকনো থাকবে এই আশঙ্কা কিন্তু আমাদের থাকবে না, ঠিক আছে? এরপরে আমাদের হাত ধৌত করা হয়ে গেলে এবার মাথা মাসা করা দেখাবো। তো আমরা যেটা জানি যে সম্পূর্ণ মাথা মাসা করলেও হয়ে যাবে, কিংবা আবার চার ভাগের এক ভাগ মাথা মাসা করা। তো এই ক্ষেত্রে এইগুলো যদি আমরা অনুসরণ করি এতেও হবে, ঠিক আছে? তো মাথা মাসা করবো আমরা এইভাবে ডান হাতে পানি নিয়ে একটু পানি নেবো, নেওয়ার পরে হাতটাকে পানিটাতে এরপর ঝেড়ে দেবো। এই যে আমরা এই তিনটা আঙুল দেখতে পাচ্ছেন, এইভাবেও আপনারা করতে পারেন, কিংবা এই তিনটা আঙুলগুলোকে আমরা ব্যবহার করে ঠিক এভাবে আমাদের এই সামনের দিক থেকে নিয়ে শুরু করবো, মাথার সামনে থেকে শুরু করে। আরেকটা কথা, আমরা এই হাতের এই জায়গা দিকে নিয়ে যাওয়ার সময় এইগুলো কিন্তু আমরা মাথা মাসার সময় ব্যবহার করব, এই দিকটা না, এইখানটা ব্যবহার করব। সেটা আপনারা লক্ষ্য করুন, দেখবেন আমি এইভাবে নিয়ে শুরু করি দেখাই, এইভাবে এইখান নিয়ে শুরু করবেন। আপনারা যদি এভাবে করেন এ তো হবে, সমস্যা নেই। এইভাবে করবেন, এইভাবে এদিক দিয়ে নিয়ে যাবেন, পেছন পর্যন্ত আমরা নিয়ে যাব, এইভাবে পেছন পর্যন্ত নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে আর আমাদের হাতের এই অংশটা এই দিকটা ফিরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? এইভাবে নিয়ে যাব, আর হাতের এই অংশটা এই হাতের তালুটা এদিকটা ফিরিয়ে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এইভাবে নিয়ে গেলাম, ভালো করে লক্ষ্য করবেন, এইভাবে নিয়ে যাচ্ছি আর এইভাবে ফিরিয়ে নিয়ে আসবো। এরপর আমাদের হাতের এই বৃদ্ধা আঙুল দিয়ে আমরা কান উল্টো পিসটা মাসেও করব, এইভাবে মাসেও করব, ঠিক আছে? এভাবে মাসেও করব। আর কানের ফুটোগুলো আপনারা এই আঙুল দিয়ে কিন্তু পরিষ্কার করবেন। এই আমাদের ছোট, যেটা আমরা চলতি ভাষায় বলি কড়ি আঙুল, এই আঙুল দিয়ে কিন্তু আমরা কানের ফুটোগুলো পরিষ্কার করব, এইভাবে এইভাবে পরিষ্কার করে নেব। আর আমাদের ঘাড় মাসাজ করার জন্য যে আমাদের অংশটা বাকি আছে, আমরা মাথা মাসাজ করার সময় এই এদিক দিয়ে করলাম, এটাও ব্যবহার হয়ে গেছে, উল্টো পিসটা এভাবে আমরা ব্যবহার করি। এই পিছনে ঘাড় থেকে নিয়ে শুরু করে আমরা এই পর্যন্ত নিয়ে আসবো। তাহলে মাথা মাসাজটা আমি আর একবার দেখিয়ে দিই, অনেকটা দেরি হলো। এভাবে আমরা ভিজিয়ে নিলাম, এভাবে নিয়ে যাচ্ছি, দেখুন লক্ষ্য করুন, এই হাতে নিয়ে তারপরে এইভাবে নিয়ে চলে আসবো। এরপর আমরা এটা কানের এদিকটা করবো, এরপর কানের ফুটোটা এই আমাদের হাত দিয়ে করবো, করার পরে ঘাড়টা আবার এই উল্টো দিকে মাসাজ করে নেবো, ঠিক আছে? এতদূর পর্যন্ত হয়ে গেল। এরপর আমাদের যেটা বাকি আছে পাগুলো ধৌত করা।
পাগুলো আমরা কিভাবে এবার ধৌত করবো সেটা তোমাদের দেখিয়ে দিই। আমি অনেকক্ষণ ধরে হয়তো ভিডিওটা লম্বা হচ্ছে, প্র্যাকটিক্যাল শেখানোর জন্য একটু হচ্ছে আর কি। তো ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছু শিখবেন। আমি আবার পাটা ধৌত করে আমাদের ডান পা দিয়ে শুরু করবো, আর বাম হাত দিয়ে কিন্তু সর্বদা লক্ষ্য, বাম হাত দিয়ে পা ধৌত করবেন, বাম হাত দিয়ে পা ধৌত করবেন। আমরা ট্যাপটা চালিয়ে নিলাম আবার। তো আমরা এইভাবে নিয়ে চলে এলাম, পাটাকে দিলাম আমাদের এইভাবে। এই যে পায়ের গোলা, এই গোল অংশটা দেখতে পাচ্ছেন, এই যে পায়ের গোল অংশটা দেখতে পাচ্ছেন, এটা এর উপরিভাগটা আমরা ধৌত করবো। আর বেশি ধুলেও কোনো সমস্যা নেই, কিন্তু নিচে ধোয়া যাবে না, ঠিক আছে। তো আমরা আবার শুরু করি, পানিটা চালাই। তো এটা আমরা ধৌত করছি, আমরা বাম হাত দিয়ে ধৌত করছি। আমাদের পায়ের নিচে যে ময়লাগুলো আছে সেগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এরপর আমরা পায়ের এগুলো আমরা এ করে নেব। পায়ের যে আঙুলিগুলো আমরা আমাদের বাম হাতের আঙুল দিয়ে এগুলো আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে এগুলো পরিষ্কার করে নেব, ঠিক আছে। এইভাবে করব। তদ্রূপ আবার আমরা আমাদের বাম পাটাও এভাবেই ধৌত করব, এভাবেই ধৌত করব। আর আমাদের সমস্তটা কিন্তু আমরা আঙুল দিয়ে পরিষ্কার করে নেব। এরকম করে ভালোভাবে ধৌত করে পরিষ্কার করে নেব। তো এইভাবে কিন্তু আমরা প্র্যাকটিক্যালে যে অজু করার যে পদ্ধতিটা সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। বুঝতে অসুবিধা হলে আপনারা সেই যেই অংশটা বুঝতে অসুবিধা হচ্ছে সেটা ব্যাকে নিয়ে এসে দেখবেন। তারপরেও না বুঝতে পারলে আমাদের কমেন্ট করবে, আপনাকে আরও ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমি সাথে ছিলাম আপনাদের হাফেজ কুতুবুদ্দিন খান। তো এই পর্যন্ত আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিনিয়ত প্র্যাকটিক্যাল ভিডিও শেখার জন্য। সবাইকে মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আল্লাহ প্রত্যেককে এক মাস 30টা কিংবা 29টা রোজা সিয়াম পালন করার তৌফিক দান করুন। আজকের এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।